আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আতিকা হুদের বাসায়। ওদের ছাদটা এতই বড় যে ওদের ফুলগুলো দেখে আমি ভর্তি করতে পারবো না, তাই আপনাদের কম কম ফুল দেখাচ্ছি। এটা হচ্ছে
গাঁদা।
গাঁদা ফুল। এটা হচ্ছে নয়নতারা, অনেক সুন্দর আরেকটা বিউটি নয়নতারা। আর এটা হচ্ছে আরেকটা নয়নতারা লাল, এর মাঝখানে হচ্ছে সাদা। এটা হচ্ছে মধু, মানে এটা থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে, তাই আর ভিতরে মধু আছে, মধু থাকে। এটা হলো স্টার ফুল, অনেক সুন্দর আর আমার অনেক ফেভারিট একটা ফুল। আর এটা কাঁটা মুকুট, এটা কাঁটা মুকুট, অনেক সুন্দর একটা ফুল।
মুকুট।
আর যদি বৃষ্টি কম হতো না আরো সুন্দর লাগতো। এটা হলো অনেক সুন্দর একটা ফুল। এর নামটা আমি ভালো মতো জানি না, কিন্তু এটা আমার কাছে এত, এই দুইটা আমাদের কাছে এত ভালো লাগছে, মনে হচ্ছে যে ছিঁড়ে এটা ব্যবসা করা যাবে। আপনারা যদি চান তাহলে নিচ থেকে 100 টাকা, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন আপনারা। Thank you, ধন্যবাদ। আমি যে গাছটা দেখাবো সেটা হলো আম গাছ। এটা অনেক মুকুট ধরে আর অনেক আম ধরে, ওরা খেতে অনেক মজা পায় আমার ফুপিরা। আর এইগুলা যদি আপনারা চান তাহলে কিনতে পারবেন আপনারা, অনেক ভালো ভালো, অনেক মজাদার। আপনারা যদি খান তাহলে আমার ফুপি আপনাদের দিয়ে দেবে, নিচে ডিসক্রিপশনে ক্লিক করবে। <laughs>